গুমোট গরম থেকে স্বস্তি, রাত থেকে আচমকা আবহাওয়ার বদল। শুক্রবার সকাল থেকেই জেলায় জেলায় ঝমঝমিয়ে বৃষ্টি, আর তাতেই স্বস্তি রাজ্যবাসীর। উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। শুক্রবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস আগেই দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা থাকবে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে বৃষ্টির সম্ভাবনা অপেক্ষাকৃত বেশি থাকবে। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার ও সোমবার স্যাটারড রেইনের সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত তিনি কি বলছেন শোনাব আপনাদের।
সাউথ বেঙ্গলের পশ্চিমের সবকটা জেলাতেই এক্সেপ্ট হুগলি, বীরভূম এবং ইস্ট মেদিনীপুর সবকটা জেলাতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর বাকি জেলাগুলি ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। তেরো তারিখে আপনার উত্তরবঙ্গে উত্তরবঙ্গের যে একদম উত্তরের যে পাঁচটি জেলা সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। চোদ্দো তারিখে নর্থ বেঙ্গলে wide spread or fairly wide spread, পাঁচটি উত্তরের জেলাতে ওয়াইড স্প্রেড এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। আর সাউথ বেঙ্গলে আপনার কোস্টাল যে ডিস্ট্রিক্টগুলো আছে এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, তবে বাকিগুলিতে স্ক্যাটার্ড রেনফল হয়। পনেরো তারিখে নর্থ বেঙ্গলে একই চিত্র, either wide spread or fairly wide spread. As usual wide spread হচ্ছে উত্তরের পাঁচটি জেলা, আর সাউথ বেঙ্গলের সব জেলাতে বিক্ষিপ্ত রেনফল, স্ক্যাটার্ড রেনফল। ষোলো তারিখে এগেন সাউথ বেঙ্গলে বিক্ষিপ্ত রেনফল, নর্থ বেঙ্গলে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। সতেরো তারিখে আপনার সাউথ বেঙ্গলে ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং দুটি মেদিনীপুর এবং দুটো চব্বিশ পরগনাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বাকি সব জেলাতে আপনার বিক্ষিপ্ত রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর নর্থ বেঙ্গলের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। ওয়ার্নিং, আজকে আলিপুর দুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর থান্ডারস্টর্ম এবং লাইটনিংয়ের সতর্কবার্তা আছে দক্ষিণবঙ্গের অনেক জেলায়, যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুটি চব্বিশ পরগনা, কলকাতাতেও হাওড়া, মালদা, দুইটি দিনাজপুর এবং জলপাইগুড়ি। আগামীকাল খালি আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে বাকি চারটি উত্তরের জেলাতে, ইনক্লুডিং এবং তাই এছাড়াও নর্থ দিনাজপুর এবং মালদাতেও। আর দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের সতর্কবার্তা আছে। তেরো তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণ দিনাজ sorry I am sorry Darjeeling, Jalpaiguri, Alipurduar এবং কোচবিহারে এবং নর্থ দিনাজপুর। আর কোথাও কোনো সতর্কবার্তা নেই। আর চোদ্দো তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা আছে দার্জিলিং এবং জলপাইগুড়ি। এটা গেল আপনার day to day weather forecast এবং সাত দিনের জন্য এবং ওয়ার্ল্ডলি। আজকে আমাদের ডিপার্টমেন্ট থেকে অফিসিয়ালি আপনার multi model based ensemble prediction system যেটা আছে, সেখান থেকে চার সপ্তাহের weather forecast বেরিয়েছে। সেখানে আপনার in a broad way rainfall, maximum temperature, minimum temperature forecast দিয়েছে এবং তাতেও কিন্তু for the South Bengal we don't have the good news. South বেঙ্গলের জন্য present week and the next week, এই দুটি উইকেই কিন্তু সাউথ বেঙ্গলে ইন্ডিকেট করছে ফোরকাস্ট যে রেনফলটা স্বাভাবিকের থেকে কম হবে, ঠিক আছে, স্বাভাবিকের থেকে কম হবে এবং ইয়েস, এই দুটি সপ্তাহতেই হ্যাঁ স্বাভাবিকের থেকে কম দক্ষিণবঙ্গে, আর পরের দুটি সপ্তাহতে স্বাভাবিক অথবা স্বাভাবিকের থেকে সামান্য বেশি হওয়ার সম্ভাবনা আছে। That means পঁচিশে জুলাই পর্যন্ত, that means আপনি বলতে পারেন প্রায় জুলাই ফিনিশ, পঁচিশে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কম হওয়ার সম্ভাবনা আছে। That is indicated by the official forecast issued by India Meteorological Department, multimodal ensemble prediction system বলে এটাকে, এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশন সিস্টেম, যেটাতে চারটে সপ্তাহে দেওয়া হয়।
অন্যদিকে উত্তরবঙ্গে আগামী চব্বিশ ঘন্টাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা ক্রমশ কমতে থাকবে, যদিও রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। শুক্রবার দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কোচবিহার ও কালিম্পং জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদ কি বলছেন শোনাব আপনাদের।
সাউথ বেঙ্গলের পশ্চিমের সবকটা জেলাতেই এক্সেপ্ট হুগলি, বীরভূম এবং ইস্ট মেদিনীপুর সবকটা জেলাতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। তেরো তারিখে আপনার উত্তরবঙ্গে উত্তরবঙ্গের যে একদম উত্তরের যে পাঁচটি জেলা সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা। চোদ্দো তারিখে নর্থ বেঙ্গলে wide spread or fairly wide spread, পাঁচটি উত্তরের জেলাতে ওয়াইড স্প্রেড এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। আর সাউথ বেঙ্গলে আপনার কোস্টাল যে ডিস্ট্রিক্টগুলো আছে এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, তবে বাকিগুলিতে স্ক্যাটার্ড রেনফল হয়। পনেরো তারিখে নর্থ বেঙ্গলে একই চিত্র, either wide spread or fairly wide spread. As usual wide spread হচ্ছে উত্তরের পাঁচটি জেলা, আর সাউথ বেঙ্গলের সব জেলাতে বিক্ষিপ্ত রেনফল, স্ক্যাটার্ড রেনফল। ষোলো তারিখে এগেন সাউথ বেঙ্গলে বিক্ষিপ্ত রেনফল, নর্থ বেঙ্গলে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। সতেরো তারিখে আপনার সাউথ বেঙ্গলের ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং দুটি মেদিনীপুর এবং দুটো চব্বিশ পরগনাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বাকি সব জেলাতে আপনার বিক্ষিপ্ত রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর নর্থ বেঙ্গলের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে।
নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।